মালের খালি স্টক দেখুন, প্রচুর স্টক আছে। আজকে একটা মাল ঢোকার কথা ছিল, ঢুকলো না, কালকে ঢুকবে মাল। মালের খালি স্টকগুলো দেখে নিন। মাল এখনও রেডি হচ্ছে, মালের স্যাম্পেলগুলোও দেখে নিন, প্রচুর স্যাম্পেল আছে। স্যাম্পেলগুলো দেখতেই পাচ্ছেন, বিভিন্ন রকম কোয়ালিটি আছে। এখন বাচ্চাদের বাবা স্যুট হবে একশো তিরিশ টাকায়, এখন শার্ট হবে, গেঞ্জি হবে, বিভিন্ন রকম আছে। সুতির হাফ প্যান্ট আছে, বারগুন্ডা আছে, এখন শীতের লেগে সব হুডি আছে, আর জিনিসের প্যান্ট আছে, ট্রাউজার আছে। আরও বাইরে মাল ঝুলছে না, সব তুলছি, বাড়ি যাব। এটা সব হচ্ছে লালদগড় স্টেট ব্যাংকের সামনে আমার শপ আছে, ওয়েব ফ্যাশন। আপনারা যে আসবেন একবার আসুন, এসে শপিং করে দেখুন, মালের কোয়ালিটি কেমন বলবেন। এখানে খালি টি শার্ট আছে, আবার টি শার্ট কালকে ঢুকবে, আয়রনে গেছে। ঠিক আছে, এখানেই রাখলাম।